নাম কি?
আমার নাম ওমর আলী।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমি নীলফামারী থেকে আসছি।
নীলফামারী থেকে আসছেন। কতক্ষণ ধরে আসছেন এখানে?
সকাল 8টা থেকে আসি।
সকাল 8টা থেকে আসছেন, এখন পর্যন্ত সিরিয়াল পাননি। উত্তরাঞ্চলের প্রায় 2 কোটি মানুষের চিকিৎসা সেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল। এ হাসপাতালের রেডিওলজি বিভাগে বৈদ্যুতিক সমস্যার কারণে মানবদেহ পরীক্ষা করা এক্স রে মেশিনগুলো অকেজো হয়ে পড়ে আছে। ফলে চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছেন অসহায় ও দরিদ্র মানুষেরা। এদিকে হাসপাতাল কর্তৃপক্ষ বলছেন, দীর্ঘদিনের পুরনো সংযোগের কারণে শর্ট সার্কিট হয়ে মেশিনগুলো নষ্ট হচ্ছে, তবে অতি দ্রুত মেরামত করবে বলে আশ্বাস করেন তারা।
মানুষের ভোগান্তির
মানে এক্স রে করার জন্য। কখন থেকে বসে আছেন এখানে?
প্রায় ঘন্টা দেড়েক থেকে বসে।
প্রায় ঘন্টা। আপনি কোথা থেকে আসছেন?
শ্যামপুর, গোপালপুর।
শ্যামপুর, গোপালপুর। এক্স রে করার জন্য আসছেন। কতক্ষণ ধরে আছেন এখানে?
এটা প্রায় 2-3 ঘন্টার উপরে।
2-3 ঘন্টা ধরে বসে আছেন, এখনো ডাক পড়েনি?
এখনো ডাক পড়েনি।